তো ভিউয়ার্স, আমরা এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টেলিগ্রাম এয়ারড্রপ নিয়ে। টেলিগ্রাম এয়ারড্রপে যারা কাজ করে থাকেন, যাদেরকে টেলিগ্রাম এয়ারড্রপে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তো আপনারা জানেন যে হামস্টার কম্বাট কিন্তু ইতিমধ্যে তারা সিজন 1 শেষ করে দিয়েছে। এখন তারা সিজন 2 এর জন্য প্রস্তুতি নিচ্ছে। সিজন 2 কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। সিজন 1 is over, দেখতে পাচ্ছেন সিজন 1 শেষ হয়ে গেছে। যারা সিজন 1-এ কাজ করেছেন তারা পেমেন্ট পাবেন 26 তারিখে। তো এখানে দেখতে পাচ্ছেন এয়ারড্রপে আসলে season 1 is over, season 1 শেষ হয়ে গেছে। 26 তারিখে কিন্তু এয়ারড্রপটা লিস্টিং হয়ে যাবে। তারা এখানে ডিরেক্টলি পেমেন্ট পাবেন। আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা টাইম কাউন্ট হচ্ছে, এই যে নিচের দিকে টাইম কাউন্ট হচ্ছে 114 ঘন্টা এবং ডিরেক্ট ক্লেম। যারা এখানে কাজ করেছেন তারা এখান থেকে সরাসরি ক্লেম করতে পারবেন 114 ঘন্টা পরে। তো মূলত এখন হামস্টার নিয়ে কথা বলবো না, যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে নতুন একটা এয়ারড্রপ কিন্তু টেলিগ্রাম মিনিগেমে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে বাইন্যান্স মুনবিক্স বট। আপনারা দেখতে পাচ্ছেন বাইন্যান্স মুনবিক্স বট, এটা কিন্তু একদম নতুন একটি বট। এটা বাইন্যান্স যে এক্সচেঞ্জার রয়েছে, বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে কিন্তু সরাসরি এটা এখানে মিনিগেম লঞ্চ করা হয়েছে। তো এখানে আপনারা সবাই জয়েন করবেন, আশা করি এটা ভালো একটা প্রফিট দেবে আপনাদেরকে। তো এখান থেকে প্লে গেম করলে আপনারা প্লে গেম করে এখান থেকে কিন্তু আর্নিং করতে পারবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এটা যেই বক্সটা ধরবে সেটা কিন্তু আপনারা কয়েন আর্নিং হবে। সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এভাবে কিন্তু আমার 50 কয়েন আর্নিং হয়ে গেল। যদি কালো পাথর ধরে সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাইনাস হয়ে যাবে 10। তো এইভাবে এটা এখানে খেলতে হয়। আর বাইন্যান্স মুনবিক্স কিন্তু বাইন্যান্স থেকে সরাসরি এখানে আপডেট করেছে। আশা করি বাইন্যান্স এখানে তারা একটা ভালো পেমেন্ট করবে। তো আমি আপনাদেরকে রেফার করি আপনারা সবাই বাইন্যান্স মুনবিক্সে কাজ করেন। এটা লিস্টিং হলে আশা করি ভালো একটা পেমেন্ট পাবেন। এখানে আপনারা বিভিন্নভাবে কয়েনগুলো আর্নিং করতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন টাস্ক, এখানে টাস্ক যদি ক্লিক করেন সেক্ষেত্রে এখানে অনেকগুলো টাস্ক রয়েছে, টেলিগ্রাম সাবস্ক্রাইব এবং আরও অনেকগুলো টাস্ক রয়েছে। এগুলো টাস্ক আপনারা কমপ্লিট করে এখান থেকে কয়েন আর্নিং করবেন। আর যদি নিচে দেখতে পাচ্ছেন একদম ডান পাশে এখানে কিন্তু বাইন্যান্স লেখা রয়েছে। আসলে বাইন্যান্স হচ্ছে একটা এক্সচেঞ্জার, এটা কাউকে বোঝাতে হবে না, একটা সবাই জানেন, বাইন্যান্স সম্পর্কে সবার ধারণা আছে। তো বাইন্যান্স এক্সচেঞ্জার যেহেতু সরাসরি তাদের এখানে লিঙ্ক প্রোভাইড করেছে, আমরা দেখি এটা ক্লিক করে দেখি। এখানে ক্লিক করলে তারা কি দেখাচ্ছে, join Binance the world largest exchange, বিশ্বের বড় একটি এক্সচেঞ্জার হচ্ছে বাইন্যান্স। এখানে কিন্তু বাইন্যান্স রেফার করেছে, না অবশ্যই তারা পেমেন্ট করবে কম অথবা বেশি। তবে আশা করি এখানে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনাকে বৃথা সময় ওয়েস্ট করতে হবে না।
কম বেশি যেটা হোক আপনি পেমেন্ট পাবেন। তো বাইন্যান্স মুনবিক্স সম্পর্কে যারা কিছু জানেন না বা এটা সম্পর্কে কোনো আইডিয়া নেই, আমি পরবর্তীতে এটা সম্পর্কে আরও ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো সবাই আমার ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে আমি এখানে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্ক নিয়ে এখানে বাইন্যান্স মুনবিক্সে আপনারা কাজ করবেন টেলিগ্রামে এসে। তো সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ সবাইকে।